আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আসলাম আমার বাসার কাছাকাছি একটি জায়গা, যে জায়গাটাতে সুন্দর একটি রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে আজকে ঢুকলাম। যাওয়া আসার পথে আমি রেস্টুরেন্টটা দেখি, বাট কখনো ঢোকা হয়নি। আর সন্ধ্যার পরে রেস্টুরেন্টের এই আলোকসজ্জা দূর থেকে দেখা যায়, ভালোই লাগে। সো আজকে চিন্তা করলাম একটু ভিডিও করি, খাওয়ার আগে একটু ভিডিও করে নিচ্ছি। তাই ভিডিও করার জন্য আমি একটু ঢুকেই এই যে ডান পাশে একটি সিঁড়ি দেখতে পেলাম, এখান থেকে উপরে উঠলাম। এই উপরে কিন্তু একটা রুম করা, একটাই মাত্র রুম, যেখানে 8-10 জন বসে আড্ডা দিতে পারবে, এরকম একটা বসার জায়গা করছে উপরে। এবং এই জায়গাটা থেকে উপর থেকে বাইরের বা নিচের ভিউটা তেমন একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, because অনেক গাছপালা, এখানে অনেকগুলি গাছ বড় বড়, তাই এখান থেকে তেমন একটা দেখা যাচ্ছে না। তবে এই জায়গাটায় এর আগে কিন্তু নার্সারি ছিল। নার্সারি থাকার কারণে এই জায়গাটা তেমন একটা, মানে আমাদের আসা যাওয়ার পথে আমরা শুধু নার্সারিটাই দেখতাম, ভিতরে কখনো ঢুকিনি। কিন্তু নার্সারি উঠে এখন যে রেস্টুরেন্ট করছে, এটা দেখে আমি ঢুকলাম। তো এই যে রেস্টুরেন্টের ঢোকার পরই হাতের ডান পাশে বেশ কয়েকটা রুম, যে রুমে প্রত্যেকটা রুমেই সোফা এবং টেবিল আছে এবং প্রত্যেকটা রুমেই 8-10 জন করে বড় বড় গ্রুপ নিয়ে আড্ডা দেওয়ার মতো খুব পারফেক্ট একটা জায়গা। আর এই যে সামনে দেখা যাচ্ছে, এটা একটি পুকুর ঘাট, মানে এই জায়গাটায় মাঝখানে একটা পুকুরের মতো আছে, তার ঘাটলা এখানে। আর এই পুকুর ঘাটলায় এখানে বসেও আড্ডা দেওয়া যাবে। এখানেও সিঁড়ি আছে এবং বসার মতো সিট আছে। এই হচ্ছে আসলে বসার যেই জায়গাগুলি। এখানে কিন্তু অনেক বাইরে বসার মতো ওইরকম প্লেস আছে পুকুর ঘাটের পাশে। এবং এখানে একটা ব্রিজ, যে ব্রিজটা দিয়ে পুকুর ঘাটের এই পাশ থেকে ওই পাশে যাওয়ার মতো একটি ব্যবস্থা করা হয়েছে। এই ব্রিজটাও কিন্তু লাইটিং করছে এমনভাবে যেন পুরো ব্রিজটা একদম ক্লিয়ার দেখা যায়। আর এপারে এসে এই যে বেশ কিছু গাছপালা দেখতে পাচ্ছি। আর পুকুরটার পাশে এরকম করে লাইটিং এবং এরকম করে ব্রিজ দেখতেই সুন্দর লাগছে। এই যে এখানে কলা গাছও আছে। আর যদিও এই জায়গাটা আগে নার্সারি ছিল, তো অনেক গাছপালা ছিল, এখন নাই। এখন তো রেস্টুরেন্ট করা হয়েছে, তাই সব কিছু পরিষ্কার করে এখানে রেস্টুরেন্টের মানে পরিবেশ তৈরি করা হয়েছে। আর এই যে দেখা যাচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জের আদলে একটি ঘর, কাঠের ঘর, কাঠের দোতলা ঘর। তো ঘরের ভিতরে আমি যাব এখন, দেখব ভিতরে কেমন। আসলে কাঠের ঘর যারা গ্রাম অঞ্চলে দেখেন সেটা তো তাদের আইডিয়া আছে কাঠের ঘরগুলি কেমন হয়। তবে এই কাঠের ঘর কিন্তু বিশেষ করে মুন্সিগঞ্জের বিখ্যাত কাঠের ঘরের যেরকম, সেটা হচ্ছে একদম হুবহু সেই কাঠের ঘর। আর এই কাঠের ঘরগুলি দোতলা সিস্টেমের, এখান থেকে আবার সিঁড়ির ব্যবস্থা আছে দোতলায় উপরে ওঠার জন্য। আর কাঠের ঘরগুলি অবশ্য প্রত্যেকটা মানে উপর নিচে সব জায়গায় কাঠের ব্যবহার করা হয়েছে এবং দুপাশে টিন এবং গ্লাস করা হয়েছে। তো এই যে দোতলায় উঠলাম, দোতলায় উঠে এই যে বিশাল আকৃতির ঝাড়বাতি এবং এরপরে যে এই যে বসার বেশ কয়েকটি সিট আছে, বেশ কয়েকটি জায়গা আছে যেখানে বসে খাওয়া দাওয়া করার মতো খুব সুন্দর প্লেস। এবং কাঠের ঘরের যে বারান্দাটা, এটার উপরেও দোতলায় এখানেও কিন্তু দুইটা বসার জায়গা আছে, খুব সুন্দর। এখান থেকে কিন্তু ভিউটা খুবই সুন্দর লাগছে। এই যে এই একটা সিট, এই পাশে একটা সিট। তো এখান থেকে আবার বাইরের ভিউটা দেখা যাচ্ছে, এই যে লাইটিংটা মানে কি সুন্দর লাগছে বাইরে থেকে। মানে এই ঘরের ভিতরে অবশ্য কোনো কাস্টমার এখন নাই এই মুহূর্তে। তো আমি এখন নিচে যাব, নিচে গিয়ে তারপরে আবার কাঠের ঘরের বাইরে বের হব। তবে এই জায়গাটা আমার ভালো লাগছে, একটা ঐতিহ্য এখানে তুলে ধরছে, সেটা হচ্ছে মুন্সিগঞ্জের কাঠের ঘর। আর এই কাঠের ঘরগুলি মুন্সিগঞ্জে কিন্তু অ্যাভেলেবেল, মানে বিক্রমপুরের মানে গ্রামে অ্যাভেলেবেল এই কাঠের ঘরগুলি। আর ওখানকার বিখ্যাত এই কাঠের ঘর। এই যে তো এই যে পুকুর ঘাটে এক ব্রিজ থেকে ওই ব্রিজ থেকে আমি আসলাম, আর এই ব্রিজ থেকে আবার যাব, that means আর একটা ব্রিজ, মানে দুই সাইডে দুইটা ব্রিজ করছে কাঠ দিয়ে, কাঠ এবং বাঁশ দিয়ে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই পাশে বসার আর একটা বড় একটা জায়গা স্পেস করছে, সেই স্পেসটায় অনেকগুলি লোক বসে একসাথে আড্ডা দেওয়া যাবে। ওই যে চার পাঁচজন আড্ডা দিচ্ছে, ওইটা আমার ফ্রেন্ড সার্কেল। তো আমরা এখানে আসলাম কয়েকজন মিলে। তো এই যে এখান থেকে আমি এখন মানে এই পারে আবার চলে আসলাম। এই যে আমার ফ্রেন্ডরা বসে আছে ওখানে। তো ওই যে দেখা যাচ্ছে কিচেন এবং ক্যাশ কাউন্টার দুটো এখানে, এবং বাইরে একটা বসার জায়গা আছে। আর এই ঘরগুলি তো একটু আগে দেখলাম। তো এখন এই পথ দিয়ে আবার বাইরে যাব আমি, বাইরে গিয়ে বাইরের ভিউটা দেখাবো। বাইরে হচ্ছে এটা আমাদের যে অক্টো অফিস রোড, এই রোড দিয়েই মানে হাতের বাম পাশে এই রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর, সবাই আসবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।